গুড মর্নিং। আজ মানডে, তো সকালবেলায় ঘুম থেকে উঠে পুজো টুজো সবই হয়ে গেছে। আজকে আমার জ্যাঠাতো দিদি আর কি, কয়েকদিনের বড় মাত্র, ওই দিদি টিদি বলি না, নাম ধরেই আমরা গল্প করি। তো ওরা আজকে চলে যাবে বলছিল। আমার কর্তামশাই বললো না আজকে যাওয়া হবে না, বিরিয়ানি বানানো হবে, খেয়ে দিয়ে কালকে যাবে। তো সকাল সকাল ভিডিওটা শুরু করলাম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আর বাইরে কিরম রোদ দেখো, এত গরম বাইরে, বাপরে বাপ, সবাই তো মানে হাঁসফাঁস করছে এই গরমে জানি। তো যাই হোক, এখন কাজকর্ম শুরু করব, পুজো টুজো করা হয়ে গেছে। আর এখন ঘড়িতে বাজে হচ্ছে 7:30, ঘড়িতে 7:30, 5 মিনিট ফাস্ট আছে। এই যে, তো চলো। তো তুমি কি করো?
ও আমায় এই যে ফোন ঘাঁটছি সকাল সকাল।
তো মাসির বাড়ি কেমন লাগছে? 60 60 60, যা ফোনটা পড়েছে,
ইনসিডেন্ট
ইয়ে হয়নি তো, কিছু হয়নি তো?
না, বিল্ড কোয়ালিটি ভালো রয়েছে,
কেমন লাগছে তোর মাসির বাড়ি?
দারুণ দারুণ।
দারুণ লাগছে।
কিভাবে দিন কেটে গেল বুঝতেই পারলাম না, দারুণ ছিল।
আর একজন ওখানে ঘুমাচ্ছে।
বিল্ড কোয়ালিটি টেস্ট হয়ে গেল। ওমা, পেট ভরে গেছে।
ভাপের কীর্তনটা কম দে।
মাংস দেবো, এটা চালাও। এই যে চলে যাচ্ছে, গোছাচ্ছে ব্যাগপত্র, ব্যাগপত্র গোছাচ্ছে। কদিন আমরা ভালোই কাটালাম বল
হ্যাঁ, কদিন খুব আনন্দ
একসাথে, আবার কবে একসাথে হবো কে জানে। তোদের ছেলেদের পড়াশোনা অনেক কিছু।
হবে।
এই যে এখন আজকে চলে যাচ্ছে, রেডি একদম। যে ওর ছেলে, দাঁড়া অন্ধকার লাগছে, এখানে পাশে আয়, আবার আসবি তো?
আচ্ছা, একদম
হ্যাঁ, যখন মন চাইবে তখন চলে আসবি।
এই মা ছেলে তো একই জামা পরেছে।
একই ম্যাচিং, মা ছেলে ম্যাচিং ম্যাচিং। চল টাটা, আবার আসবি।
টাটা। ভালো থাকিস, সাবধানে থাকিস।
শুধু এমনি করবে, কিছু বলবি না?
কি বলবো, মন ইমোশনাল হয়ে গেছি, মন খারাপ লাগছে, আর কিছু করার নেই।
ইমোশনাল হয়ে গেছে।
নিজেদের গন্তব্যস্থলে যেতেই হবে, সংসার।
যেতেই হবে, সংসার বল।
খুব ভাল লাগলো।
বোনেদের অটোতে উঠিয়ে দিয়ে আমি ফিরে যাচ্ছি ঘরে। মনটা খুব খারাপ, ফিরে আসতে না সত্যিই খুব খারাপ লাগে। যখন অটোটা চলে যায় তখন তাকিয়ে দেখতেও খুব বাজে লাগে। কটা দিন একসাথে বেশ ভালোই কাটলো, কে জানে আবার কবে দেখা হবে। কোনো অকেশন পারপাস ছাড়া তো দেখা সাক্ষাৎ হয় না। হ্যাঁ, ফোনে কথা প্রায় মানে রেগুলারই বলতে গেলে হয়, কিন্তু একসাথে থাকা, সব কিছু একসাথে, এগুলো তো আর হয় না। সংসার জীবন এমনই, ছোটোবেলাটা যেমন একসাথে বড় হওয়া, সংসার জীবনে এসে তো সবাই আলাদা হয়ে যাওয়া সত্যিই খুব কষ্ট হয়। ওদের এখান থেকে অটোতে তুলে দিলাম, মনটা খুব খারাপ লাগছে। কদিন একসাথে ছিলাম, তোরা শনিবার এসেছিল আর আজ চলে গেল, আজকে মঙ্গলবার। তো চলো এবার ঘরে গিয়ে কাজকর্ম করতে আসো। আজ জামাই ষষ্ঠী, সকাল সকাল ষষ্ঠীর পুজো করব বলেই সমস্ত গুছিয়ে নিচ্ছি। এখানে পাখা, খেজুর, বাঁশের কুড়ুল, বটপাতা, করম চা, যা যা লাগে আর কি, সবটাই দিচ্ছি। আস্ত ফল সব রকম দিয়ে পাখাটাকে রেডি করে নিচ্ছি। চলো। চলে এলাম রান্নাঘরে। আর বিনা রানী দুদিন আসবে না, কারণ জামাই ষষ্ঠীতে বাপের বাড়ি গেছে। আজকে আর কালকে আসবে না, পরশু দিন শুক্রবার দিন আসবে। তো আমাকেই সব করতে হবে। রান্নাঘরে চলে এলাম, পুজোর পাঠ সব শেষও করে নিয়েছি, এটা একটা বড় শান্তি। আর কাল বৃহস্পতিবার একটু চাপের ব্যাপার, কালকে সকাল সকাল উঠে পুজোটা সেরে নেব, তারপরে রান্নার দিকে যাব। কারণ আমরা তো জামাই ষষ্ঠীতে দুই বোন একসাথে থাকবো, এটাই বড় মানে প্রথম থেকেই প্ল্যান করে এসেছি। যেহেতু মা নেই, এবছর থেকে আমাদের জামাই ষষ্ঠী বন্ধ হয়ে গেল, তাই আমরা আমাদের নিজেদের মতন করে সময় কাটাবো দুটো দিন। তাই সেই জন্যেই মানে একটু রান্না বান্না তোড়জোড় করতে হবে। মন খারাপ, ভীষণই মনটা খারাপ থাকলে তো মাঝে সকালে উঠেই বলছিলাম আমার বোন বলছিল, দিদি আমি বাড়ি আগে যেতাম, তুই পরে আসিস। আর ফোন করে বলতাম, দিদি কখন আসবি, কখন আসবি, তাড়াতাড়ি আয়। হ্যাঁ, এগুলো এখন সব স্মৃতি হয়ে গেছে। তো চলো রান্না শুরু করে দিয়েছি, আজকে দেখি কি রান্না করি, পরে দেখাচ্ছি। এই যে দুটো কি করছে দেখো, দুটো দেখো কি করছে।
এসেই আমরা খুশি বাবা।
ই মা, অন্ধকারে বসে আছে দুটো। এই অন্ধকার লাগছে। এই ছোট তাকা, হ্যাঁ, এইবার আলো লাগছে।
তোমা ফুলটা রাখবা, রাখ।
কি রে, কিছু বলবি?
না, ওর খিদে পেয়ে গেছে।
কি দেবে?
না, আমাকে লজেন্স দেয়নি, আমি লজেন্স খাবো না এখন। লিচু চল লজেন্স খায়। দেখ রিদ্ধি, দেখ। এ রিদ্ধি,
দেখো কাণ্ড, বিকেল হতে না হতেই ওই যে অভ্যাস, বিকেলে ক্রিকেট খেলতে যায়, আর ঘরের মধ্যে এই লম্বা জায়গাটায় ক্রিকেট খেলতে শুরু করে দিয়েছে।
দেখো এখানে ক্রিকেট গ্রাউন্ড বানিয়ে দিয়েছে।
কি হাওয়া দিচ্ছে দেখো, আহা দারুণ, ফ্যানই লাগে না সত্যি কথা। বিকালটা এত সুন্দর হাওয়া দেবে না, একদম পুরো রাত পর্যন্ত।
হাতে এখানে রাখতো।
এই যে আমরা এখন সবাই যাচ্ছি সুইমিং করতে, সুইমিং করতে ছুটলাম। বড় বাচ্চা ছোট বাচ্চা সব বাচ্চারাই যাচ্ছে। এই যে ছোট অন্ধকার, এই যে সব কটা যাচ্ছে দল বেঁধে, সব কটা দল বেঁধে যাচ্ছে।
সব মেয়েগুলো সব বউগুলো দাঁড়িয়ে ছিল।
এই যে
কিরে, চিনতে পারছিস?
এই জল ঠান্ডা,
হ্যাঁ,
এটা ঠান্ডা, ওটা গরম। এই যে আসছে,
মামা। হ্যাঁ স্যার,
এই যে আসছে না,
চটি কোথায় রাখবে? ওই যে চটি খুলে রাখবে, চটি খুলে।
ওই ওখানে চটি রেখে।
না স্যার,
তাম তাম টাটা কর, যাও নেমে যাও, ওখান থেকে নেমে যাও, ওই যে সিঁড়ি, যাও নেমে যাও,
হ্যাঁ হ্যাঁ, ওই তো ওই ছেলেটা করছে। যাও, ওই সেটা করছে। চিনতে পারছিস সেগুলো ওগুলো বন্ধুরা? সেই ক্রিকেট খেলেছিস না? হ্যাঁ, ভুলে গেছিস?
যা আস্তে আস্তে যাও।
গরমের ছুটিতে আবার বলে না, গরমের ছুটিতে আবার আসবে।
হ্যাঁ, আরে তো হয়ে আসবে স্কুল খুলতে।
হ্যাঁ, আবার পরীক্ষা হয়ে গেলে আবার আসবি পরে, আবার শীতকালে আবার আবার এখানে ওর মাসির বাড়ি তো। মানে পা পুরো ডুবে যাচ্ছে না তো?
না না
কত অবধি দাঁড়িয়ে দেখ, কত অবধি তুই, মানে কত অবধি তুই?
কোমরও না,
ও কোথাও তুমি না স্নান করেছে?
চলে এসছে।
এখন আমার
তুই স্নান করেছিস?
নো করবে না।
ওটা কত দূর?
দাঁড়া দেখি তোরা, দাঁড়া দাঁড়া দাঁড়া, ওই তো দাঁড়িয়ে আছে।
যেতে পারবে ছোট পারবে না, হ্যাঁ
ছোট তো চলে যেতে পারে, ছোট পারবে না। এই তো, এটা যা লাফাও।
ওই যে ভেঙে গেল।
হ্যাঁ
টম্পক যা পাপার সাথে যাইতে।
ওই দিকটা ডিপ আছে, ওটা ডিপ, ওটা হালকা।
কোনটা? এদিক দিলাম তাহলে। সিঁড়ি কোথায়?
যা পাপার সাথে, তুই এত বকছিস কেন? ও যাচ্ছে তো পাপার সাথে। যা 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 যা, পাপা তো সাঁতার জানে, যা।
যেতে পারবো আমি?
না মা, তুমি পড়ে যাচ্ছ, করো।
জল গরম,
হ্যাঁ, এটা গরম আছে, ওটা ঠান্ডা, ওটা ঠান্ডা।
ওটা তো বাচ্চাদের। টাটা করো, যা যা, পাপা তো ধরে নেবে তোকে, তুই যা। আর তুই ওদিক দিয়ে যা, ওদিক দিয়ে যা, ওদিক দিয়ে যা।
এই দিদি কালকে আমরা করবো। হ্যাঁ, সন্ধ্যাবেলা 8টার দিকে করা যায়।
দেখ কি সুন্দর সাঁতার কাটছে দেখ। কি? হ্যাঁ দেখবে ঝাঁপ দিতে পারবে, কিন্তু পায়ে যেন না লাগে।
আরে এইখানে
এদিকটা কম আছে, ওদিকটা বেশি আছে।
আমার কিছু হয়ে গেলে
বড়টা ভয় নামবে না, বড়টা ভয় নামছে না।
না না তুই না।
দেখ না, ওইখানে কম জল তো, ওখানে কম জল, ও তো দাঁড়িয়েছে না। না ওখানে কম জল,
দেখ কি সুন্দর সাঁতার কাটছে ওরা।
শেখ না, দেখ।
তা স্নান কর, স্নান কর।
এইবার কারো
যা
না না
না ওইটা ধরে আমি ছবি তুলি তোকে।
যা, লাফা লাফ, ওই দেখ লাফাতে গিয়ে
ভয় লাগছে, আমার ভয় লাগছে।
লাফা, কিচ্ছু হবে না।
দেখাবো তো।
হ্যাঁ ছবি তুলছি, লাফা, ভিডিও হচ্ছে, বাড়ি গিয়ে পরে দেখবি ভাল লাগবে। ওই দেখ, এটা আবার কেন লাফানো হলো।
ওটা ওখানে লেগে যাবে, জলটা করলে কিছু হবে না, লেগে যাবে।
টমটম তাকা, টমটম তাকা। তাই গরম।
হ্যাঁ চলে আয়, এদিকে আয়।
হ্যাঁ তুই পাপার কাছে যা, লাফা দে, লাফা লাফা লাফা, পাপা ধরে নে, পাপা ধরে নেবে তো। এই ছোট পাপার কাছে লাফা, দেখ এখানে পাপা ধরে নেবে। লাফা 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 লাফা, পাপা ধরে নেবে, ভয় নেই তোর।
চলে আয়, এটা ছাড়।
পারছি পারছি পারছি।
তুই আর দাঁড়িয়ে
বলতে পারছি পারছি। এই সাঁতার শেখ, ওরা কি সুন্দর সাঁতার শিখছে দেখ, ওরা পারে করতে, ওদের থেকে শিখে নে।
চল এবার পা নাড়া, হাত নাড়া, দুটো একসাথে, দুটো একসাথে, দুটো একসাথে। না ছেড়ে দেবো কিন্তু। হাত নাড়া, পা নাড়া, দুটো একসাথে, ছেড়ে দেবো কিন্তু। এবার চল, এবার হাত পা দুটো নাড়া, দুটো একসাথে, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
এই জল খেয়েছে।
না, ও ঝাঁপ মারবে না, ভিতুর ডিম। ওই দেখ, এইখান থেকে ওখানে কি দাঁড়িয়ে নামছে।